আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, তিনটা সূরা পড়ে নয়বার, তিন তিরিকা নয়বার, ফজরের পরে পড়ে নয়বার, মাগরিবের পরে পড়ে নয়বার, রাসূল বলেন, তাকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনে, তোমার দুনিয়া, তোমার কবর, তোমার হাশর, তোমার মিজান, তোমার পুলসিরাত, তোমার জান্নাতে যখন যা লাগবে সব দিবে। কি হয়? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। ফজরের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, মাগরিবের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। পড়বো তো? কবে থেকে পড়বেন? ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কতকগুলো কালেমা আছে যেটার নাম সাইয়্যিদুল ইস্তিগফার, মোবাইলে দিয়ে দিলে আসবে, সাইয়্যিদুল ইস্তিগফার বলে দিলে আপনাকে দিয়ে দিবে, উচ্চারণ সহ দিয়ে দিবে, বাংলা সহ দিয়ে দিবে। সাইয়্যিদুল ইস্তিগফার রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর সাইয়্যিদুল ইস্তিগফার, মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, এই মানুষটা এই রাতে মরবে না, এই মানুষটা এই দিনে মরবে না, ইল্লা তবে যদি মরে নিশ্চিত সে জান্নাতি। কি হয়? নিশ্চিত কি? এটা তো 5 লাখ টাকা দিয়ে শেখা দরকার। ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার, মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার, নিশ্চিত জান্নাতি। পড়বো তো ইনশাআল্লাহ। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. শিখবো তো? মোবাইলে ইউটিউবে সার্চ দিলে আসবে কি আসবে না? হ্যাঁ, দৈনন্দিন দোয়াগুলো এর মধ্যে ইউটিউবে সার্চ দিলেই চলে আসবে। সাইয়্যিদুল ইস্তিগফার শিখেন, মুখস্থ করেন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন 100 বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল ওয়া বিহামদিহি। রাসূল বলেন আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। 5 মিনিট লাগে, কয় মিনিট? একজন সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী, আমার অভাব তো দূর হয় না। রাসূল বললেন, একটা তাসবিহ তোমাকে দিয়ে দেই, একটা তাবিজ তোমাকে দিয়ে দেই, এটা পড়বা। সুবহানাল্লাহ। রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে। কি আমরা তাবিজ দেই কোথায়? আর রাসূল তাবিজ দিতেন কোথায়? কলিজায় ঢুকিয়ে। রাসূল দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা দেই গলায় ঝুলিয়ে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা তাবিজ দেন যেন আমার অভাব দূর হয়। এখানে অভাবী মানুষ আছে না নাই? আছে না? আছে কয় আছে, আসি কয় না, আছে।
আসি।
অভাবী আছে না নাই?
আসি।
আছে।
আসি। আসি।
হ্যাঁ, আল্লাহ নবী বলেন তোমাকে একটা তাবিজ দিবে, এটা বেশি বেশি পড়বা, অভাব দূর হবে। রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বেশি বেশি পড়বা, যা অভাব দূর হবে। এই সাহাবী পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। এক বছর পরে এই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাকাত ফরজ হয়ে গেছে, এই নেন আমার যাকাতের মাল। সে আল্লাহ তো এখনো আছে না, ওই আল্লাহ তো এখন নাই, সব তো খাজারে দিয়েই দিছে, খাজারে দিছে গাঞ্জা, আর কিছু দেয় নাই। ওই আল্লাহ আছে না নাই? না সব দিয়ে দিছে? বলেন তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমি। তিনি আছেন কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বলবেন হুজুর এগুলো শিখায় কোথায়? এগুলো শিখায় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। কয় জায়গায় শিখছি বলেন? কয় জায়গা? কি কি? মাদ্রাসা। এক নম্বরে কি বলেন? দুই নম্বরে কি? তাবলীগ জামাত। তিন নম্বরে কি? হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের কাছে। যদি এই তিন জায়গার কোনো এক জায়গার সাথে আপনার জীবনের সম্পর্ক না হয়, আপনার জীবনে এগুলো জারি হবে না। কয় জায়গা লাগবে? কয় জায়গা? কি কি? এক নম্বর কি? দুই নম্বর কি? হক্কানি রব্বানি হ্যাঁ তাবলীগ জামাত। তিন নম্বরে কি? হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মসজিদ। এই তিনটার সাথেই আমার জীবনের সম্পর্ক লাগাবো, বলেন ইনশাআল্লাহ। এই তিনটার সাথে যদি জীবনের সম্পর্ক না হয়, আপনার অন্য কিছুর সাথে সম্পর্ক হয়ে যাবে, গাঞ্জার সাথে সম্পর্ক হবে।
বাস্তব না বাস্তব? এই তিনটার সাথে যদি সম্পর্ক না হয় তো পকেট মারের সাথে সম্পর্ক হবে। বাস্তব না বাস্তব? তাহলে কয়টার সাথে আমার জীবনের সম্পর্ক হবে? কি কি? মাদ্রাসা, দাওয়াত তবলিগ। মুখস্থ করেন, মাদ্রাসা, দাওয়াত তবলিগ। 3 নাম্বার কি? এই যে এখন একটু বসছেন, কেমন লাগে? এই আধা ঘন্টা কেমন লাগলো? আমার আগে যে মাওলানা তাওহীদ সাহেব বয়ান করলেন, কি পরিমাণ সুন্দর বয়ান করলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মাওলানার হায়াতের মধ্যে বরকত দান করেন। এগুলো হলো মূল কথা, এগুলো হলো মূল কথা। আমরা ওয়াজের নামে আওয়াজ দেই, আর মাওলানা তৌহিদ যা করছেন এটা হলো ওয়াজ। এটা ছিল কি বলেন? আর আমরা কি করি? আমরা লাগাই আওয়াজ, আওয়াজে পাকিস্তান। আওয়াজে কি? আওয়াজে পাকিস্তান, শুধু আওয়াজ। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসা তিন জিনিসের নাম, মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন, মাদ্রাসা কয় জিনিসের নাম? কি কি? দোয়া, মাল, সন্তান। এই আপনাদের, আচ্ছা, আপনাদের এই সমাজে যদি, বিষ্ণুপূর্ণি গ্রাম এটা, এই সমাজে যদি একটা গোল্ড রিফাইনার তৈরি হয়, স্বর্ণ বানাবার ফ্যাক্টরি তৈরি হয়, আপনাদের কাছে কেমন লাগবে? আস্তে কয়, ভালো লাগবে। স্বর্ণ বানানোর দরকার, জুতা বানানোর ফ্যাক্টরি দিলে তো কলজা ফাটি যাবো খুশিতে। কি বাস্তব না বাস্তব? আর সেখানে যদি কোরআন বানাবার ফ্যাক্টরি হয়, মানুষ বানাবার ফ্যাক্টরি হয়, সুবহানাল্লাহ বলে না? বলেন, মাদ্রাসা মানুষ বানাবার ফ্যাক্টরি। মাদ্রাসা কি বলেন? মানুষ বানাবার ফ্যাক্টরি। তো খুশি হওয়া উচিত না নারাজ হওয়া উচিত? এই মাদ্রাসা হবে, এই সমাজের প্রতিটা ঘর আলোকিত হবে। এই ঘর কি হবে বলেন? 10 বছর পরে, 20 বছর পরে মানুষ মেয়ে বিয়ের জন্য খুঁজবে, এই বিষ্ণুপুরের কোনো মেয়ে আছে কিনা দেখো। বিষ্ণুপুরের ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য লাইন ধরবে, বলে এই সমাজ, এই সমাজে মাদ্রাসা আছে, যেই সমাজে মাদ্রাসা আছে এই সমাজ আলোকিত সমাজ। সুবহানাল্লাহ বলে না? আর যদি মাদ্রাসা না হয় তো গাঞ্জায় গাঞ্জায় ভরে যাবে। কি ভরে যাবে বলেন? গাঞ্জায় গাঞ্জায় ভরে যাবে। যে বাড়িওয়ালা আছে বাড়ি বেচছে আরেকখানে বাইকবো, থাকতাম না এখানে, মানুষ নাই। বাস্তব না বাস্তব বলেন? তাহলে এই সমাজকে, এই মাদ্রাসাকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। কটা দিয়ে মহব্বত করতে হয়? কি কি?
মাল দিয়ে, সন্তান দিয়ে, দোয়া দিয়ে।
এখন আর আওয়াজ নাই। দোয়া।